ডাবল ডাবল নেকি। আর এমন পুরুষ ডাবল নেকি পাবে যে কোনো ইবাদতে, যেই পুরুষ সম্পর্কে বলা হয়েছে ওয়ারাজুলুন কানাত ইনদাহু আমাতুন, যার কাছে একটা দাসী আছে, আর এই দাসীর সাথে সে কি করেছে, ফাআদ্দাবাহা ফাআহসিনা তা'দিবাহা, সে তাকে আদব কায়দা শিখালো, উত্তম আদব কায়দা। ওয়া আল্লামাহা ফাআহসানা তা'লিমাহা, এবং তাদেরকে শিক্ষা দিল উত্তম বিষয়ের শিক্ষা। এবং কি করলো, সুম্মা আতাকাহা ফাতাজাওয়াজাহা, এই দাসীকে জ্ঞানী বানিয়ে এখন তাকে মুক্ত করে দিয়ে বিয়ে করে সম্মানিত স্ত্রী হিসাবে মর্যাদা দিল, স্বীকৃতি দিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ফালাহু আজরান, তাহলে এই পুরুষ ডাবল নেকি পাবে, এক মূর্খকে শিক্ষা দেওয়ার কারণে, আর এক কৃতদাসীকে স্ত্রী হিসেবে প্রাধান্য দেওয়ার কারণে তার তার জীবনের আমলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাবল নেকি দিবেন। তার মানে এখানে কোন জিনিসটাকে হাইলাইট করা হচ্ছে, সেটা হচ্ছে যে একজন কৃতদাসীকে শিক্ষা দেওয়ার মর্যাদা ইসলামে এতটা দেওয়া হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে আপনার মেয়ে, আপনার স্ত্রী, আপনার ঘরের মহিলা যারা হবে, তাহলে তাদেরকে শিক্ষা দেওয়ার ব্যাপারে আপনি উদাসীন কেন হবেন? সেইটা কত গুরুত্বপূর্ণ বিষয়, যেখানে একটা কৃতদাসীকে শিক্ষা দিতে বলা হয়েছে ইসলাম। অতএব আমাদের মহিলাদেরকে ইসলাম খুব কঠোরভাবে আদেশ করেছেন, শর্তারোপ করেছেন যেন আমরাও তাদের জন্য এই শিক্ষার ব্যবস্থা করি। যার ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগ থেকে তিনি প্রথম যে মসজিদ বানিয়েছেন সেই মসজিদেও মহিলাদের ব্যবস্থা ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা আপনি একটাও দেখাইতে পারবেন না যে কোনো একটা সময় ফিতনার ভয়ে বা কিছু রাসূল মহিলাদেরকে আলাদা করে দিয়েছেন, আপনি দেখাইতে পারবেন না। যেভাবে আপনারা বসে খুতবা শুনতেছেন, ঠিক পেছন দিকে মহিলারা বসত, রাসূল সাল্লাল্লাহু থেকে সরাসরি খুতবা তারা শুনত, তারা জ্ঞানী ছিল এই জন্য। কিন্তু আমরা ফিতনার বাহানা দিয়ে তাদেরকে পৃথক করে দিয়েছি। মার্কেটের মধ্যে, অটোর মধ্যে পাঁচ টাকা বাঁচানোর জন্য আপনার মহিলা একটা পুরুষের লগে বসে যায় পাঁচ টাকা বাঁচানোর জন্য, উনি আপনার ফিতনা ফিতনা হয় না। আর মসজিদে খুতবা শুনতে আসবে, আপনার হুজুররা ফতুয়া জারি করে দিল, এটা ফিতনা, এটা ফিতনা। ফিতনা মানে বুঝেন, আপনার মহিলারা তো দেখে আসলাম ওই যে মাঠে ঘাটে ধান শুকাচ্ছে, তাই না? গায়ে তো অর্ধেক অর্ধেক কাপড়ও নাই, ধান শুকাচ্ছে আপনার মহিলারা, রাস্তাঘাটের ধান কাটতেছে, বাসায় নিয়ে আসতেছে, ওটা ফিতনা না। আর যখন বরকা পরে মসজিদে খুতবা শুনতে আসবে, এটা ফিতনা। ভণ্ডামির একটা সীমা আছে। তা আমরা বলতে গেলে বলবে যে এরা ফিতনাবাজ, বুঝছেন না? কিন্তু ফিতনা আপনারা সৃষ্টি করেছেন। আজকে মহিলাদেরকে ধর্মের জ্ঞান দেন নাই বিদায় তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চিনে না। কিছু হলেই তাবিজ কবজ টোটকার মধ্যে ঢুকে যায়, কিছু হলেই জাদু টোনার মধ্যে ঢুকে যায়, কিছু হলেই ওই যে জিন আর জাদুগ্রস্ত সব কিছুর মধ্যে মহিলারা পতিত। কেন? কারণ তাদের ঘরে ধর্ম চলে না, তারা ব্যক্তিত্বে ধর্ম চলে না, কারণ ধর্মের শিক্ষাই পায় নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এতটা গুরুত্ব আরোপ করেছিলেন যে আমরা যেন শিক্ষিত হই।
আজকে আমরা আমাদের দাসীদেরকে শিক্ষা দেব দূরের কথা, ওই যে বললাম আপনি মুসলিম, আপনাকে বললে কর্তাই জানে না ধর্ম কি জিনিস, কর্তা নিজেই জানে না ধর্ম কি, সে তার মেয়েকে, তার কাজের মেয়েকে, তার স্ত্রীকে কি শেখাবে? কর্তা নিজেই জানে না ধর্ম কি জিনিস। অথচ মদিনার মহিলাদের অবস্থা কি জানেন? তারা কতটা বিচক্ষণ ছিল বা জ্ঞানের প্রতি তাদের কতটা আগ্রহ ছিল। ইমাম মুসলিম রাহিমাহুল্লাহ তিনি তার জুমার অধ্যায়ে একটা হাদিস কোট করেছেন এক হাজার আটশো নিরানব্বইতে। তাতে তিনি একজন মহিলার কথা উল্লেখ করেছেন, বিনতিল হারিসা ইবনু নোমান। হারিসা ইবনু নোমানের মেয়ে, তার মেয়ে এই হাদিস বর্ণনা করেছেন, কালাত মা হাফিজতু কফ, আমি সূরা কফ, এই পঞ্চাশ নম্বর সূরা যেটাতে প্রায় ছেচল্লিশটা আয়াত আছে, মা হাফিজতু কফ, আমি সূরা কফ মুখস্থ করিনি, ইল্লা মিন ফি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তবে মুখস্থ করেছি কেবলমাত্র রাসূলের মুখ থেকে শুনে শুনে। তার মানে আমি এটা কফ কোনো ব্যক্তির মুখ থেকে কোরআন মুখস্থ করিনি, তখন তো কোরআন লিপিবদ্ধই ছিল না, মুখস্থ বলতেছেন রাসূল পড়তো আর আমি রাসূলের মুখ থেকে শুনে শুনে সূরা কফ মুখস্থ করেছি। কিভাবে? সে বলতো ইয়াখতুবু বিহা কুল্লা জুমাতি, কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জুমার দিনে সূরা কফ পড়তেন। তার মানে তিনি নিয়ম ছিল জুমার খুতবায় এটা সূরা কফ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো লাগাতার বা একাধিকবার পড়েছেন। এই মহিলা বলতেছে আমি সেটা শুনে শুনে মুখস্থ করে নিয়েছি। কিভাবে সে শুনল? কালাত, তিনি বলেন ওয়া কানা তান্নুরুনা ওয়া তান্নুরু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াহিদা, কেননা রাসূলের পাকঘর আর আমার পাকঘর একটাই ছিল। তার মানে হয়তো সেই মহিলা মসজিদের পাশে কোনো না কোনো এলাকায় থাকতো, কিন্তু এসে পাকশাক করতো কোথায়? যেখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াইফরা, স্ত্রীরা পাকশাক করতো। তার মানে মসজিদের সাথে লেগে থাকার ঘরটাই তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ছিল না, হয়তো পাকঘরটা কাছাকাছিই ছিল। সে বলতো আমি পাকঘর থেকে রাসূলের মুখ থেকে শুনে শুনে সূরা কফ মুখস্থ করে ফেলেছি। তাহলে এটা আগ্রহ ছাড়া হবে? একটা মহিলা তো আগ্রহ থাকা সত্ত্বে তারা এটা করতে পেরেছে। অথচ কোরআন আপনি চাইলে এখন এই যে মোবাইলের মধ্যে আপনি পকেটে নিয়ে কোরআন বয়ে বেড়াচ্ছেন, অথচ আপনি চাইলেই তো কোনো বসে আছেন, ফিল করতেছেন, গেমস না খেলে, ভিডিও না দেখে, চ্যাট না করে আপনি চাইলেই তো একটা আয়াত মুখস্থ করতে পারতেন। কিন্তু চল্লিশ বছর ষাট বছর পার হয়ে গেছে, আপনি এখন পর্যন্ত একটা সূরা মুখস্থ করতে পারেন নাই, সূরা ফাতিহাও মুখস্থ করতে পারেন নাই। এটা কেন, কেমন লাইফ? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের মেয়েরা, মহিলারা এতটা তারা বিচক্ষণ ছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখ থেকে তারা কোরআন মুখস্থ করে ফেলত। আল্লাহু আকবার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে অবশ্যই আল্লাহর কালাম পড়তে হবে। শিক্ষা দেওয়ার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দে কায়েস গোত্রের সাতজন বা কয়েকজন যুবক রাসূলের কাছে এসেছিল দিন শেখার জন্য। তারা বিশ দিন পর্যন্ত নামাজের নিয়ম কানুন সব শিখেছে। যখন দেখলো যে তারা হয়তো একটু মন খারাপ, হয়তো বাড়ির কথা মনে পড়েছে, রাসূল বললেন যে তোমরা তোমাদের বাড়িতে ফিরে যাও, ওই যুবকদেরকে বললেন। এবং যখন তিনি যুবকদেরকে বাড়িতে পাঠালেন, তিনি ওই যুবকদেরকে এ আদেশ করেছিলেন, এরজিউ ইলা আহলিকুম, যাও তোমরা তোমাদের পরিবারের কাছে ফিরে যাও, গিয়ে কি করবে, ফাআল্লিমুহুম, তাদেরকে শিক্ষা দাও। আজকে আমার কাছ থেকে যেগুলো শিখলা এই বিশ দিন থেকে যাও, এবার তোমার বাড়িতে যারা আছে সেই নারীদেরকেও, তাদেরকেও, তোমার অঞ্চলের মানুষদেরকে গিয়েও এই ইসলাম শিক্ষা দাও। তার মানে এই শিক্ষা দেওয়ার আদেশ দিয়ে রাসূল ইসলাম এই যুবকদেরকে তাদের পরিবারের কাছে ফেরত পাঠিয়েছিলেন, যেটা আপনি বুখারী এবং মুসলিম এই হাদিস পেয়ে যাবেন। বুখারীতে ইলমের অধ্যায় রয়েছে সাতাশ নম্বর হাদিস। তার মানে রাসূল বলেছেন তাহলে তোমার মহিলাদেরকে গিয়েও তোমরা এই দিন শিক্ষা দাও। তাহলে দিনের শিক্ষার ক্ষেত্রে এতটা গুরুত্বপূর্ণ বিষয় মহিলাদেরকে গুরুত্ব আরোপ করা হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে আপনাকে আরো কয়েকটা হাদিস আমি কোট করি নারীদের জন্য, নারীদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। রাসূল কি বলেছেন? আদ-দুনিয়া কুল্লাহা মাতা ওয়া লাইসা মিন মাতাইদ দুনিয়া আফদালু মিন মারআতিস সালিহা। এই পুরো দুনিয়াটা হচ্ছে সম্পদ, কিন্তু একজন সৎকর্মশীল মহিলার চেয়ে এই দুনিয়াতে আর কোনো দামি সম্পদ কারো কাছে নাই। বোঝেন কথা? তার মানে আপনি অনেক কিছুর মালিক হয়ে গেছেন, আপনার গাড়ি আছে, বাড়ি আছে, জমি জমা, ব্যাংক ব্যালেন্স সব আছে, আপনার স্ত্রী আছে, মেয়ে আছে, মহিলা আছে, মা আছে, খালা আছে, ধরে আছে, যা কিছু আপনি মালিক। তার মধ্য থেকে রাসূল বলেছেন তোমার কাছে যদি একজন সৎ মহিলা থাকে, সেটা হোক স্ত্রী হোক মেয়ে বা বোন, যেটা তোমার কাছে আছে, তার মানে তুমি জেনে নাও তোমার সমস্ত কিছুর চাইতে দামি সম্পদ এটাই, আল মারআতুস সালিহা। তার মানে জমিনের মধ্যে একজন মুসলিম মহিলা যে সৎ, সে হচ্ছে সবচেয়ে দামি সম্পদ আমাদের। তো এটা কেন বলেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? এটা সম্মান, সম্মান করা হয়েছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন তুনকাহু আন-নিসা ও আরবা। মানুষ তো চারটা জিনিস দেখে বিয়ে করে। কি দেখে বিয়ে করে? লিজামালিহা, লিহাসাবিহা, ওয়া লিমালিহা, ওয়া লিদীনিহা, ফাজফার বিজাতিদ দিন। যে মানুষ সাধারণত চারটা যে কোনো একটা দেখেই বিয়ে করে, হয়তো পয়সার দিকে ঝোঁকে, নাহলে বংশের দিকে ঝোঁকে, নাহলে সৌন্দর্যতার দিকে ঝোঁকে, আর না হয় কেউ আছে দিনদারিত্বের দিকে ঝোঁকে। তুমি কি করবা? তুমি দিনদারিত্বের দিকে ঝোঁকো। রাসূল আমাদেরকে উপদেশ দিয়েছেন দিন পালন করে এমন মহিলাদেরকে বিয়ে করো। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে আদেশ করেছেন। আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন ওয়ালা তানকিহু আল মুশরিকাত হাত্তা ইউমিন ওয়ালা আমাতুন মুমিনাতুন খায়রুম মিন মুশরিকাতিন ওয়ালাউ আজাবাতকুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা খবরদার কোনো মুশরিক মহিলাকে বিয়ে করবে না। একজন মুশরিক মহিলার চেয়ে একজন মুসলিম কৃতদাস কৃতদাসী অনেক বেশি শ্রেয়। যদিও সেই মুশরিকা মহিলা দেখে তুমি ক্রাশ খেয়ে যাও, যে মহিলাকে দেখে তোমার জিভে পানি চলে আসে, যেটাকে বলা হয় যে তুমি একবারে গলে গেছো, অথচ তুমি দেখবে না তারা দিন। যেই ব্যক্তি ব্রু প্লাট করে, চুল খোপা করে, গায়ে ওড়না থাকে না, এমন ফ্যাশনেবল মেয়ে তোমার সামনে দিয়ে যাচ্ছে, হোক সেটা মুসলমান ঘরের সন্তান কিন্তু শিরিক করে, এমন ব্যক্তি যারা আছে, মানে দিন বোঝে না, এমন মহিলা পছন্দনীয় হতে পারে, কিন্তু জেনে রাখো তার চেয়ে একটা মুসলিম কৃতদাসী এর চেয়ে বেশি শ্রেয়, এটা আল্লাহ বলেছেন। এবার বলেন তো দেখি, তাহলে একজন মহিলা যদি সৎ হতে চায়, মুশরিকা না হতে চায়, তাওহীদবাদী হতে চায়, শিক্ষার বিকল্প কি আছে? তাহলে একজন মহিলা যদি শিক্ষিতই না হয়, ও দিন কিভাবে পালন করবে? দিনদার মহিলারা তো শিক্ষিত হওয়ার কারণেই দিন পালন করে। নাহলে আজকে আমাদের সমাজের হাজারো মানুষ আপনি মহিলা দেখতে পাবেন যারা দিনের জ্ঞান না থাকার কারণে তারা দিন পালন করে না, আর যারা দিন শিখছে তারা দিন পালন করে। এজন্য আমরা বলবো মহিলাদেরকে দিনের জ্ঞান অর্জন করা ছাড়া বিকল্প কোনো পথ নাই, সে দিনদার হতেই পারবে না যদি সে চায়। এজন্য দিনের জ্ঞান অর্জন করা এটা একান্ত জরুরি আমাদের মহিলাদের জন্য। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, যেহেতু সময় লম্বা হয়ে যাবে আমি এই কথাগুলো ছেড়ে দিচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে জানিয়েছেন সব থেকে গুরুত্বপূর্ণ পয়েন্ট যেটা আজকে বলবো, যেটা উনি ইঙ্গিত করেছেন যে কোন দিকটা জন্য আজকের এই বক্তব্য, সেটা হচ্ছে সন্তানকে মানুষ করার ক্ষেত্রে মহিলাদেরকে দিন জানা কতটা জরুরি। এটার একটা হাদিস বললে আপনার বিবেক জায়গা মতো চলে আসবে যে একজন পিতা একজন মাতাকে দিন সম্পর্কে জানা এটা কতটা জরুরি, এটা এই হাদিস থেকে আপনি স্পষ্ট হয়ে যাবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মিন মাউলুদিন ইল্লা ইউলাদু আলাল ফিতরা, এমন কোন সন্তান নাই যে সে তার ফিতরতের উপরে জন্মগ্রহণ করে। তার মানে ওকে যদি সঠিকভাবে গাইড করা হয় তাহলে ও আল্লাহর বান্দা হবে, এইভাবে ওকে জন্ম দেওয়া হয়েছে। কিন্তু এই পৃথিবীতে এসে কিভাবে তাহলে হিন্দু মুসলিম এই যে বৌদ্ধ খ্রিস্টান ভাগ হয়ে যাচ্ছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাআবাওয়াহু ইউহাউবিদানি আও ইউমাজ্জিসানি আও নাসারানি, বাপ মা তাকে, মা তাকে এই সন্তানটাকে যে তার কোলে থাকে সারাক্ষণ, এ মা তাকে খ্রিস্টান বানায়, এ মা তাকে ইহুদি বানায়, এ মা তাকে কি করে অগ্নিপূজক বানায়। তার মানে কি বোঝাতে চাইলাম? তার মানে এখন ওই আমার মহিলাদেরকে বলতে চাই, আমাদের আমাদের সন্তান আল্লাহকে চিনে না, এর মূল কারণ কি? আপনি কারণ আপনি আল্লাহকে চিনেন না তো। আপনি যা আপনার সন্তানকে তা বানিয়েছেন। যখন আপনার কোলে থাকতো বাচ্চাটা, যখন আপনার দুধ পান করতো, আপনি যখন ভাত খাওয়াতেন, আপনি যখন ওকে নিয়ে বিছানায় শুইতে যাইতেন, ও যখন কথা বলা শিখে শিখেছে, এখন ও সব কিছু লিখতে পড়তে পারে, সব কিছু জানে, কিন্তু রেজাল্ট কি? ও আল্লাহকে চিনে না। কেন? কারণ আপনি ওকে চিনান না। আর ও কেন চিনালেন না আপনি? কারণ আপনি নিজেই জানেন না সেজন্য। এজন্য মাদেরকে ইসলাম সম্পর্কে জানাটা খুব জরুরি। কারণ মা যদি ইসলাম সম্পর্কে না জানে তাহলে তার বাচ্চা জিরো থেকে যাবে। এই জন্য চেষ্টা করতে হবে, বাপ মা চেষ্টা করবে। আচ্ছা, যারা চেষ্টা করে তারপরও তো অনেক সময় সন্তান ভালো হয় না। যেমন নূহ আলাইহিস সালামের ছেলে, তার নূহ আলাইহিস সালামের ছেলে ভালো হয়নি, এর পেছনে মূল কারণ কিন্তু তার স্ত্রী, কারণ তার স্ত্রী ভালো ছিল না। জানেন না এটা? নূহ আলাইহিস সালামের স্ত্রী, লূত আলাইহিস সালামের স্ত্রী ভালো ছিল? ভালো ছিল না। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফজল করম দেখেন, নূহ আলাইহিস সালামের এক ছেলে খারাপ হয়েছে, আবার লূত আলাইহিস সালামের মেয়েরা কিন্তু খারাপ হয়নি মার কারণে, ওটা আল্লাহর হেদায়েত। কিন্তু মূল কি? মূল হচ্ছে বাপ মা। যেমন আমরা যে যা যেমন, আমরা কিন্তু আমাদের সন্তানদেরকে তাই বানাই। একজন আলেম, সে কি কখনো চিন্তা করেছে, আপনাদের কাছে জিজ্ঞেস করেছেন, আপনার আপনার মসজিদের ইমামকে জিজ্ঞেস করেন আপনার সন্তানকে কি বানাবেন, টার্গেট করেছেন, সে সর্বোচ্চটা আকাঙ্ক্ষা এটাই করবে যে আমার ছেলেকে একজন আমি আলেম বানাবো, তাই না? কেউ আছেন যে বলছে আমি হাফেজ বানাবো, তাই না? তার মানে যে যা তার সন্তানকে সে সেটা বানানোর স্বপ্ন দেখে। কিন্তু একটা ইঞ্জিনিয়ার, একজন ডাক্তার, একজন বিজনেসম্যান, তাকে জিজ্ঞেস করেন, সে হয়তো মুসলিম সোর্স হওয়ার ক্ষেত্রে বলেই দেয় যে আমার ছেলেকে আমি প্রথমে হাফেজ বানাবো বা আলেম কিছু একটা বানাবো, কিন্তু পরক্ষণে দেখবেন তার নিয়ত কিন্তু ভিন্ন। তখন সে বলে যায় না আমি পাইলট বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, বড় এটা বানাবো, সেটা বানাবো। তো তার মানে বাপ মা যেমন সন্তানকে তাই বানায়। একজন ব্যক্তি যদি কবর মাজারের পূজারী হয়, তার মানে ল্যাংটার মুরিদ যদি হয়, সে তার সন্তানকে ওই ল্যাংটার মুরিদই বানাবে। কিন্তু একজন যদি আল্লাহর বান্দা হয়, কোরআন সুন্নাহওয়ালা হয়, সে তার সন্তানকে কি বানাবে? একবার নির্দ্বিধায় আমরা বলতে পারি মেম্বর থেকে, যারা আমাদের বক্তব্য শোনে, কোরআন হাদিস থেকে যে সালাফি আলেমদের বক্তব্য শুনে হেদায়েত পাচ্ছেন, তারা সবাই এখন নড়ে চড়ে বসেছেন। আপনাদের সন্তানদেরকে আপনারা চাচ্ছেন যে সালাফি মাদ্রাসায় পড়াবেন, কেন ইচ্ছা জাগলো? তার মানে যার গতি যা, সে তার সন্তানকে, নাসলকে ওই দিকে নিতে চায়। তো আমাদের মা মাদেরকে, মহিলাদেরকে আমরা বলবো, আপনি যদি আপনার সন্তানকে ইসলামের দিকে নিয়ে আসতে চান, তাহলে আপনাকে প্রথম ইসলামের অনুসারী হতে হবে। আপনি যদি তাওহীদবাদী বানাতে চান, তাহলে আপনাকে আগে তাওহীদ শিখতে হবে। মা নিজে যদি জানে না যে ঘর থেকে বেরোলে কি বলতে হয়, তাহলে এই বাচ্চা কি শিখবে? কারণ মা যেভাবে বেরোবে তো এইভাবেই বেরোবে। এই জন্য মাকে আগে দিন শিখতে হবে। এটা হচ্ছে আজকের বক্তব্যের মূল মেসেজ, যে রাসূল বলেছেন যে মা যা তার সন্তানকেও তারা তাই বানায়। অতএব আমরা যদি আমাদের বাচ্চাদেরকে মুসলিম বানাতে চাই, আল্লাহর বান্দা বানাতে চাই, তাহলে আমাদেরকে প্রথম আল্লাহর বান্দা হতে হবে। এই জন্য দিন শিক্ষার বিকল্প আর কিছু নাই। আপনি কোরআন হাদিস পড়বেন না, তাহলে আপনি আপনি দিনকে হারিয়ে ফেলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মহিলাদেরকে আদেশ করেছেন, বিশেষ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদেরকে আল্লাহ আদেশ করেছিলেন এভাবে। আল্লাহ বলেছেন, ওয়াযকুরনা মা ইউতলা ফি বুয়ুতিকুন্না মিন আয়াতিল্লাহি ওয়াল হিকমা, তোমাদের ঘরে আল্লাহর কালাম এবং রাসূলের হাদিস যে চর্চা হয় তোমরা সেখান থেকে উপদেশ গ্রহণ করো। ওয়াযকুরনা, আল্লাহ বলেছেন উপদেশ সেখান থেকে নাও, আল্লাহর কালাম থেকে নাও, হিকমা হাদিস থেকে নাও। ইন্নাল্লাহা লাতীফুন খাবীর, নিশ্চয়ই আল্লাহ কিন্তু সূক্ষ্ম থেকে সূক্ষ্ম বিষয় জানেন। তার মানে আল্লাহ আমাদেরকে ইঙ্গিত দিয়েই দিয়েছেন যে আমাদের মহিলারা দিন শিখবে কোত্থেকে? কোরআন হাদিস থেকে। এটা সূরা আহজাবের আয়াত তেত্রিশ নম্বর সূরা চৌত্রিশ আপনি পেয়ে যাবেন যে আল্লাহ বলেছেন আমাদেরকে কোরআন সুন্নাহ ঘরে চর্চা হবে, আর এই কোরআন সুন্নাহ থেকেই আমাদের মহিলাদেরকে বলা হয়েছে তোমরা দিনের প্র্যাকটিস করো। এতটা আগ্রহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগের সাহাবা একরামদের ছিল, মহিলারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আবদার করতেন যে ইয়া রাসূলুল্লাহ গালাবানা আলাইকার রিজাল, আপনার কাছে তো পুরুষরা প্রাধান্য পেয়ে আছে, আমরা মহিলারা তো ধার প্রান্ত আসতে পারি না, কারণ আপনার মজলিসে তারাই আগে থাকে, সবকিছু জায়গায় তারা, আমাদের জন্য একটা ব্যবস্থা করে দেন। তারা একদিন সপ্তাহে রাসূলের কাছ থেকে চেয়ে নিয়েছিলেন। এই হাদিস আপনি কোথায় পাবেন? হাদিসটি বুখারীতে ইলমের অধ্যায় রয়েছে একশো দশ নম্বর, একশো এক নম্বর হাদিস। আবি সাঈদ খুদরি তিনি বলেন, কালাতিন নিসাউ আন লিন-নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মহিলারা রাসূল রাসূলকে বললেন, গালাবানা আলাইকার রিজাল, আমাদের উপরে প্রাধান্য পেয়ে আছে পুরুষরা, ফাজআল লানা ইয়াওমান মিন নাফসিক, আপনার পক্ষ থেকে আমাদের জন্য একটা দিন খাস করে দেন। রাসূলকে বলেছেন ওই দিন আমরা আপনার কাছে এসে বসবো, যা প্রশ্ন করার যা জানার আমরা সব জানবো, আপনার একদিন আমাদেরকে সময় করে দেন। ফাকানা ফিমা, তারপর কি হয়েছে, ফা ওয়াদাহুন্না ইয়াওমান লাকিয়াহুন্না ফি, তারপর রাসূল তাদের সাথে ওয়াদা করলেন এবং একদিন তাদের জন্য দিন শিক্ষার ব্যবস্থা করে দিলেন। কি মনে করেন? তাহলে আমাদের মহিলাদের জন্য আমরা সেই ব্যবস্থা তো করি না। হ্যাঁ, ওয়াজ মাহফিল হলে আমরা সেটা করি, কিন্তু বছরে একবার কেন, প্রত্যেক সপ্তাহে করেন। তাহলে প্রত্যেক সপ্তাহে যদি আজকে আপনারা যেভাবে শুনছেন, ওনারা যদি পেছন দিক থেকে এই খুতবা শুনতে পেত, তাহলে তারা কি উপকৃত হতো না? অন্তত এটা করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য সহজ করে দেন, আমিন। আর দিন শিক্ষার ক্ষেত্রে আমাদের নারীদেরকে বলবো এইভাবে আগ্রহ দেখানো, এটা অত্যন্ত জরুরি। আর সব শেষ যে হাদিসটা বলবো, ইমাম বুখারী কোট করেছেন এবং মুসলিমও কোট করেছেন, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা কোন একদিনের ঘটনা যে একজন আনসারী মহিলা হায়েজ থেকে পবিত্র হওয়ার গোসল সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে জানতে চেয়েছেন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু ভদ্র এবং শালীন ভাষায় কথা বলতেন, তিনি মহিলাকে বোঝাতে চেয়েছিলেন হায়েজ শেষ হয়ে গেলে তোমার লজ্জা স্থানে তুমি ওই সুগন্ধি আতর দিয়ে মুছে নিবে যাতে গন্ধ না আসে, তারপর তুমি গোসল করে এটা ব্যবহার করবে। কিন্তু সেই মহিলা বুঝতে পারতেছিলেন না সেটাকে কিভাবে ব্যবহার করবে। তখন তিনি বারবার বলতেছিলেন রাসূলুল্লাহ আমি বুঝতে পারিনি। তখন রাসূলুল্লাহ মুখ ফিরিয়ে নিলেন যে আর বলতে পারতেছেন না খোলাখুলি। তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে টেনে নিলেন, নিয়ে বুঝিয়ে দিলেন যে তুলাতে ওই সুগন্ধি নিয়ে তখন ওই জায়গাটাতে যেখানে যেখানে হায়েজের রক্ত লেগে যায় সেই জায়গাটা তোমরা গোসলের পরে এটাকে আতর মেখে নিও।
এভাবে পবিত্রতা অর্জন করুক। এটা বলতে গিয়ে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে সুবহানাল্লাহ, আনসারি মহিলারা কতটা মানে জ্ঞানের জন্য উদ্গ্রীব, যে লজ্জা করে না এই ক্ষেত্রে, যে কোনো মাসলা মাসাইল জানার জন্য তারা চলে আসে এবং তারা লজ্জা পায় না, তাদের লজ্জা তাদের এলেমকে ঠেকাইতে পারে নাই। এই জন্য তিনি এই কথাটা এইভাবে বলেছিলেন যে নেমান নিসা ও নিসা উল আনসার, মহিলাদের মধ্যে উত্তম মহিলা হচ্ছে আনসাররা। কেন? লাম ইয়ামনাহুন্নাল হায়াউ আইয়াতাফাক্কাহু ফিদ্দিন, দ্বীনের জ্ঞান অর্জন করার জন্য লজ্জা তাদেরকে ঠেকাইতে পারে নাই আজকে। কারণ লজ্জা কিন্তু অনেক বড় একটা ব্যাপার, যে লজ্জার কারণে অনেক প্রশ্ন হয়তো করতে পারেন না, জানতে পারেন না। কিন্তু আনসারি মহিলারা যদি এইভাবে রাসূলকে প্রশ্ন না করতো, তাহলে এই যুগের আমাদের মহিলারাও অজ্ঞ থেকে যাইত। কিন্তু তাদের প্রশ্নের কারণে সেই কথাগুলা খোলাখুলিভাবে হাদিসে এসে গেছে, যেগুলোর মাধ্যমে আমরা জানতে পারতেছি। কিন্তু এখানে মূল বিষয় কি, তিনি প্রশংসা করেছেন যে তারা দিন অর্জন করার ক্ষেত্রে লজ্জা বোধ করেন না। লজ্জা ভালো জিনিস, কিন্তু দিন শিখার ক্ষেত্রে আপনার যেটা প্রয়োজন আপনি সেটা জানার চেষ্টা করবেন। আর মূল হলো জানার আগ্রহ। সাহাবা একরাম মহিলারা তারা রাসূলের কাছ থেকে একদিন চেয়ে নিতেন, এই আনসার মহিলারা জানতেন। এই ক্ষেত্রে আরেকটা হাদিস বলে দিই, কারণ আমাদের মহিলারা একটু উগ্র। উগ্র বলতে কি আমি আমার ঘরের কথাই বলতেছি। মাকে কোন মেন্টালিটির হতে হবে, একটা তাকে শিক্ষিত হতে হবে, আরেক তাকে ভদ্র হতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কুরাইশ মহিলাদের প্রশংসা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কুরাইশ মহিলারা হচ্ছে উত্তম। মা মিন খায়রু নিসাই রাকিবনাল ইবল সালিহ সালিহু নিসাই কুরাইশ, যত মহিলারা উটে চেপেছে তাদের মধ্যে কুরাইশ মহিলাদের সৎ মহিলা যারা তারা শ্রেষ্ঠ। মানে উটে চড়া জাতির মধ্যে কুরাইশরা সবচেয়ে শ্রেষ্ঠ। কেন? তাদের মধ্যে কি গুণ আছে? তিনি বলেছেন আহনা আহনাহু আলা ওয়ালাদিন ফি সিগারিহি ওয়া আরআহু আলা জাওজি ফি জাতি ইয়াদিহি। কারণ কুরাইশ মহিলাদের গুণ হলো তারা তাদের বাচ্চাদেরকে অনেক বেশি আদর করে। তার মানে কুরাইশ মহিলা যারা তাদের বাচ্চাদেরকে ছোটবেলায় অনেক আদর করে লালন পালন করে, অনেক আদর করে। একটা এক্সাম্পল দিয়ে দিই, আমি যখন উমরাতে বা হজে গিয়েছি বা মক্কাতে যেটা দেখেছি সেই দৃশ্যগুলো বা আরবদের মাঝে থেকে, ওদের ছোট ছোট মেয়েদের চুল থাকবে কাঁধ পর্যন্ত, অনেক বড় বড় চুল থাকে, এবং সেই চুলের মধ্যে একশো হবে বেনি। কয়শো? একশোর ওভার হবে। এই যে বসে বসে যে বেনি করে না, কতটুকু ধৈর্যের প্রয়োজন, কতটুকু সময় প্রয়োজন, কিন্তু মেয়েদের করা এইভাবে সাজায়। তো ওরা বাচ্চাদেরকে অনেক বেশি আদর করে। রাসূল সাল্লাম এটা দেখেছেন। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে হানি তার চাচাতো বোনকে বিয়ে করার প্রস্তাব এই জন্যই দিয়েছিলেন, কারণ উম্মে হানিও তার সন্তানদেরকে অনেক বেশি মায়া করতেন। এটা দেখে রাসূল সাল্লাম মানে পছন্দ করেছেন যে তাহলে বিয়ে করা যায়, কিন্তু বয়স হয়ে গেছে বিধায় তিনি আর রাজি হয়নি, বিয়ে করেননি। কিন্তু ওখানে ওই গুণটা ছিল যে সে তার সন্তানদেরকে অনেক বেশি আদর করে। আরেকটা গুণ কি, যে কুরাইশ মহিলারা তাদের স্বামীর সম্পদের খুব উত্তমভাবে হেফাজত করতে জানে, সুরক্ষা করে। তারা তাদের স্বামীর অর্থ নষ্ট করে না, যেভাবে রেখে দেবেন এইভাবে থেকে যাবে। সে মরে যাবে, কিন্তু সে তার স্বামীর একটা অর্থ বিনা পারমিশনে বা কোনোভাবে নষ্ট করতে দেবে না। আমানত যেভাবে থাকে এইভাবেই তারা রাখতে জানে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুইটা গুণ কুরাইশ মহিলাদের প্রশংসা করেছেন যে তারা ছোটবেলায় তার বাচ্চাদেরকে অনেক বেশি আদর করে এবং তাদের স্বামীদের সম্পদকে রক্ষা করে। আমাদের মহিলাদের মধ্যে এই গুণ আছে, পৃথিবীর বাংলাদেশের বা যে কোনো মহিলাদের মধ্যে এই গুণ আছে আমরা বলি, কিন্তু স্পেসিফিকভাবে কুরাইশ মহিলাদেরকে এইভাবে প্রশংসা করার কারণ কি? কারণ নিশ্চয়ই যে কুরাইশ মহিলারা কখনই ধৈর্য হারায় না। হয়তো আমাদের মহিলারা বিরক্ত বোধ করে, গালাগালি দেয়, মানে উগ্রতা দেখায়, কিন্তু আরব কুরাইশ মহিলাদের মধ্যে এটা নাই। ওর জীবনে যত বড় ট্র্যাজেডি চলে আসুক না কেন, ও বাচ্চাদের প্রতি একবারে নরম। তো এই গুণটা খুব জরুরি, কারণ এটা না হলে একটা ভালো বাচ্চা বা ভালো শিক্ষা মা দিতে পারবে না। তা আজকের বক্তব্যের মেসেজ এটাই, আমাদের মহিলাদেরকেও দিন অর্জন করতে হবে, জ্ঞান অর্জন করতে হবে, এটা অত্যন্ত জরুরি। না হলে আপনি দিন না জানলে আপনার বাচ্চা দিন পাবে না। আকুলু লিকাউলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ফাস্তাগফিরু ইন্নাহু হুয়াল গফুরুর রহিম।